বিপদে টাকা চেয়েছেন কারো কাছে, সাথে সাথেই ব্যবস্থা করে দিয়েছে, তার মানে এই নয় যে সে আপনার জন্য টাকা নিয়ে বসেছিল। লোকাল বাসে করে আপনার ভাড়াটা যদি পরিচিত কেউ দিয়ে দিয়ে থাকে, তার মানে এই নয় যে তার মানিব্যাগ ভর্তি অনেক অনেক টাকা। কেউ যদি আপনার খাবারের বিল আগে দিয়ে দেয়, দুজনে একসাথেই খেয়েছিলেন, তার মানে এই নয় যে তার টাকার পাহাড় রয়েছে। তার টাকার পাহাড় নাই থাকতে পারে, কিন্তু ভেবে নেবেন তার পাহাড়ের থেকে উঁচু একটা বিশাল বড় মন রয়েছে। ভালো থাকুক সব সময় ভালো মনের মানুষগুলো। তো এবার চলুন আসল পয়েন্টে আসা যাক। বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাব্যিক কাব্যিক ভাবটা রেখে চলুন এবার চলে আসে আসল টপিকে। বন্ধুরা, আমি এখন highway তে রয়েছি, যে highway তে আপনারা বহুল পরিচিত একটি জায়গা, যে জায়গার নাম তিনশো ফিট highway. যে highway টি পূর্বাচলে অবস্থিত, কুড়িল বিশ্ব রোড থেকে একদম কাঞ্চন ব্রিজ পর্যন্ত এই highway টি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর এই highway তে দুই পাশে সারিবদ্ধভাবে প্রচুর সবুজের সমারোহ রয়েছে। এছাড়াও আপনারা সামনে দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের ন্যায় একরকম, যে উপর দিয়ে এটা ফুট ওভার ব্রিজ না, এটাতে গাড়ি পাস হয়। আর এই সেই ভাইরাল জায়গা এখন আমার মাথার উপরে। বন্ধুরা, এইখানটায় কিন্তু এখন কোনো মনো কোনো ধরনের মানুষ নেই, মানুষের সমাগম একদমই নেই। কিন্তু আপনি যদি সন্ধ্যায় আসেন তাহলে কিন্তু এখানটায় পা ফেলানোর মতন জায়গাই পাবেন না। তো বন্ধুরা, চলুন এবার আমার সাথে দেখে দেখে কিছু কথা বলা যাবে। আমার পিছনটায় রয়েছে সবুজের সমারোহ, তার সাথে উপরে নীল আকাশ। আকাশে শরতের কিছুটা ভাব রয়েছে, যদিও এটা শরৎকাল নয়, এটা বসন্ত শেষে, হেমন্ত শেষে, শরৎ শেষে, ভাদ্র শেষে, এটা এখন আশ্বিন মাস। তো বন্ধুরা, শীতের খুব কাছাকাছি, এই জন্যে আমি উইন্ডব্রেকার পরে আছি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য একটা ভিডিও টেক নিয়ে নিলাম সেই তিনশো ফিট এরিয়া থেকে। তো চলুন চলুন এবার জেনে নেওয়া যাক তিনশো ফিট দিয়ে আপনি আসলে কোথায় কোথায় যেতে পারবেন। তো বন্ধুরা, কুড়িল বিশ্ব রোড থেকে আপনার বিআরটিসি বাসে একদম সরাসরি খুবই অল্প সময়ের মধ্যে আপনারা অবশ্যই নরসিংদীতে ইন করতে পারবেন। মাধবদী পাঁচদোনা, এছাড়াও গাউসিয়া দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন এই তিনশো ফিট highway দিয়ে এবং সর্বনিম্ন ভাড়া মূল্যে এবং খুবই স্বল্প সময়ের মধ্যে। তো আমার মূল আকর্ষণ ছিল আজকে আপনাদের সাথে কিছু মোটিভেশন কথা বলা, এটিই তার মূল লক্ষ্য ছিল। এবং ভিডিওটি আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।